সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাতে যাচ্ছি চারু ও কারুকলা কোর্স অর্থাৎ ফাইন আর্টসের একটি গুরুত্বপূর্ণ বিষয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু মাটি দিয়ে তৈরি ফল এবং কিছু পাত্র রয়েছে। কোনটা কি এবং কিভাবে কোনটা তৈরি করা হয়েছে সে সম্পর্কে সংক্ষিপ্ত একটি আলোচনা করার চেষ্টা করব। বিস্তারিত আলোচনা চাইলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। পার্ট বাই পার্ট প্রত্যেকটি ফল কিভাবে তৈরি করা হয়েছে সেই ভিডিও আপনাদেরকে দেওয়া হবে। তো এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু ফলমূল। এটি হচ্ছে চারু ও কারুশিল্পের মৃৎশিল্পের একটি অংশ যা কারুশিল্পের আওতাধীন। তো যাক, একটি একটি করে আপনাদেরকে আমি দেখাই। এটি হচ্ছে একটি মাটির তৈরি পাত্র। এখানে আমরা চাইলে বিভিন্নভাবে ব্যবহার করতে পারি। এগুলোতে এখনো রং করা হয়নি, আমি এগুলোতে রং করব, তারপর দেখতে কেমন হবে সেটা পরবর্তী ভিডিওতে দেখতে পাবেন। একটি ফল, এই ফলটির নাম কি আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি চিনতে পেরে থাকেন। তবে আমি মনে করবো আপনারা যদি চিনতে পারেন তাহলে আমার এই কাজটি সার্থকতা পাবে, আর যদি না চিনতে পারেন তাহলে বুঝবো যে আসলে আমি এটা সঠিকভাবে তৈরি করতে পারি নাই। এই আমটির ভিতরে ফাঁকা রয়েছে, আগে শেপ দিয়ে নিয়েছি। শেপ দিয়ে নেওয়ার পর মাঝখান দিয়ে কেটে এর ভিতর থেকে মাটি বের করে ফেলেছি, যাতে করে এটার একটু ওয়েট কম হয়। অনেকটা ওয়েট কম এটার, আপনারা হয়তো বুঝতে পারছেন। আর এখানে একটা পাতা দিয়েছি একটু রিয়েলিস্টিক করার জন্য। এগুলো তো রং করা হবে। আমাদের দেশের ফলের রাজা হচ্ছে আম। এরপর হচ্ছে কলা। আমাদের সকল মৌসুমে পাওয়া যায় যে ফল কলা, আর খুবই জনপ্রিয় একটি ফল। তবে কলা যদি আপনারা চান দুইটি একসাথে যদি তৈরি করেন তাহলে দেখতে আরো ভালো লাগবে। এরপর আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি কাটা তরমুজ, তরমুজের একটি অংশ এটি। এগুলো বানানো খুবই ইজি, আপনারা চাইলে এগুলো সুন্দরভাবে বানিয়ে নিতে পারেন, সমস্যা নেই। আর প্রয়োজনে কোনো সমস্যা বোধ করলে অথবা কোনো পরামর্শের প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি আপেল তৈরি করার চেষ্টা করেছি, কতটুকু হয়েছে জানি না, তবে চেষ্টা করেছি। তবে কালারটা করলে অনেক সুন্দর লাগবে বলে আশা করছি। এরপর খুবই মজার বিষয় হচ্ছে আমার বানানো দেখে আমার ভাগনা এগুলো বানিয়েছে এই তিনটি। এটা একটা ছোট্ট একটা আপেল, আপেলের শেপ দেওয়ার চেষ্টা করেছে, অনেক সুন্দর হয়েছে মনে করি। এবং সেই সাথে এটা হচ্ছে তরমুজ, কিন্তু তরমুজের বীজের পরিমাণটা এত বেশি হয়ে গেছে এখানে এই বীজগুলো রোপণের জন্য ঠিক আছে কিন্তু খাবারের জন্য না। আচ্ছা, এরপর এটি দেখতে পাচ্ছেন ছোট্ট একটি পাত্রের মতো। আসলে এটা কি আপনারা শুনলে অবাক হবেন। আসলে সে চেষ্টা করছে একটি কোমর তৈরি করার জন্য, হাই কোমর। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হচ্ছে কারুশিল্প নিয়ে প্রতিষ্ঠান থেকে যা বলা হয়েছে সেই তথ্য মতে কারুশিল্প নিয়ে তেমন টেনশন করার কোনো প্রয়োজন নাই। এখান থেকে অথবা এর বাইরে আপনারা দুই একটা জিনিস বানায় নিলেই হয়ে যাবে, সমস্যা নেই। তো ভিডিওটি কেমন লেগেছে সকলে জানাবেন। ভালো লাগলে আর আপনার যদি একটু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই কমেন্ট, শেয়ার এবং লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আবার কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।